বন্ধুরা, ভাবুন তো, মাত্র 4 মাসের মধ্যে একটা দেশের অর্থনীতি যদি 37% পর্যন্ত নেমে যায়, তাহলে কি হতে পারে? একটা দেশ যে এতদিন ধরে আমেরিকার সবচেয়ে বড় বাণিজ্যিক পার্টনার ছিল, হঠাৎ করেই যখন তার পণ্যের ওপর বিশাল শুল্ক বসে যায়, তখন ঠিক এই ঘটনাই ঘটেছে ভারতের সঙ্গে। আর সেই আঘাত এতটাই ভয়ঙ্কর যে ভারতের এক্সপোর্টে শুরু হয় ইতিহাসের অন্যতম বড় পতন। Indian export to US dropped by 37.5% in 4 months. মাত্র 4 মাসে এমন পতন আগে কখনো দেখা যায়নি। এর পেছনে ছিলেন একজন মানুষ, ডোনাল্ড ট্রাম্প, যার শুল্কনীতি বা TARRIF Policy এক রাতেই বদলে দিয়েছিল ভারতের বাণিজ্য সমীকরণ। এই পতনের মূল কারণ ছিল আমেরিকার একের পর এক শুল্কের সিদ্ধান্ত। ট্রাম্প প্রশাসন ভারতের বেশ কিছু রপ্তানি পণ্যের ওপর প্রায় 50% পর্যন্ত শুল্ক বসিয়েছিল। তার মধ্যে 25% ছিল প্রতিদানমূলক বা রেসিপ্রোকাল ট্যারিফ, কারণ আমেরিকার অভিযোগ ছিল ভারত তাদের পণ্যের ওপর শুল্ক বসায়। আর বাকি 25% ছিল এক ধরনের স্যাংশন, কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনছিল। ফলাফল, ভারতের রপ্তানি 8.8 বিলিয়ন ডলার থেকে নেমে আসে 5.5 বিলিয়নে। এবং মনে রাখুন, আমেরিকা ভারতের সবচেয়ে বড় রপ্তানির বাজার। ভারতের মোট এক্সপোর্টের প্রায় 17% শুধুই যুক্তরাষ্ট্রে যায়। তাই এই পতন দেশের জিডিপি, কর্মসংস্থান সব জায়গায় প্রভাব ফেলতে শুরু করে। এই আঘাত কেবল সংখ্যার মধ্যে সীমাবদ্ধ ছিল না, দেশের অজস্র মানুষ, অগণিত কারখানার জীবন থমকে গিয়েছিল। সবচেয়ে বেশি ক্ষতি হয় যেসব সেক্টরে: টেক্সটাইল ও পোশাক শিল্প, রত্ন ও অলঙ্কার, চামড়ার পণ্য, ইঞ্জিনিয়ারিং, কেমিক্যাল, প্রক্রিয়াজাত খাদ্য এবং সামুদ্রিক পণ্য। সুরাটে হীরের অর্ডার বাতিল হতে থাকে, তিরুপুরের টেক্সটাইল মিল বন্ধ হতে থাকে, কানপুরে চামড়ার ফ্যাক্টরিগুলো উৎপাদন কমিয়ে দেয়, আর মুরাদাবাদের হস্তশিল্প কারিগররা কাজ হারাতে থাকেন। এফআইইও সতর্ক করেছিল এই সংকটে প্রায় 5 লক্ষের বেশি চাকরি ঝুঁকিতে। তবে ভারত প্রতিশোধ নেয়নি, কিন্তু নীরবও থাকেনি। সরকার একটা অত্যন্ত হিসেবি বহুমাত্রিক কৌশল নেয়, যার নাম ছিল মাল্টিফ্রন্ট রেজিলিয়েন্স স্ট্র্যাটেজি। এটার পাঁচটা মূল স্তম্ভ ছিল। আমেরিকার উপর নির্ভরতা কমিয়ে ভারত ইউরোপ, ইউকে, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এমনকি ল্যাটিন আমেরিকার দিকে মনোযোগ দেয়। রুপি ভিত্তিক বাণিজ্যের মাধ্যমে রাশিয়া ও সংযুক্ত আরব আমিরশাহির সঙ্গে নতুন বাজার খোঁজা শুরু করা হয়। ভারত সরাসরি প্রতিশোধ নেয়নি, কিন্তু কিছু কিছু নির্দিষ্ট আমেরিকান পণ্যের উপর, যেমন হার্লি ডেভিডসন বাইক, কিছু কৃষিপণ্য, বিলাসজাত দ্রব্য, নির্বাচিত শুল্ক বসায়। একটা স্পষ্ট বার্তা দেওয়া হয়, ভারত চুপ নয়। Make in India 2.0 আর Aatmanirbhar ভারতের ওপর জোর বাড়ানো হয়। পিএলআই স্কিম বা প্রোডাক্ট লিঙ্ক ইনসেন্টিভ চালু করা হয়। জিএসটি কমিয়ে আনা হয় যাতে দেশীয় ভোগ বাড়ে, আর ছোট রপ্তানিকারকদের জন্য সুদের সমতিকরণ প্রকল্প আনা হয়। লক্ষ্য ছিল দেশের ভেতরে উৎপাদন ও খরচ বাড়ানো। ভারত একের পর এক ট্রেড অ্যালায়েন্স গড়ে তোলে।
ইউকের সঙ্গে এফটিএ, ইউএর সঙ্গে নতুন চুক্তি আলোচনা এবং ব্রিক্স ও আসিয়ান দেশগুলির সঙ্গে সম্পর্ক মজবুত করা হয়। রুপি রুপেল, রুপি দিরহাম লেনদেন শুরু হয়। ইউপিআই আন্তর্জাতিক স্তরে সংযুক্ত হয়, ইউএই, সিঙ্গাপুর, মরিশাস পর্যন্ত। এইভাবে ভারত তার নিজের মুদ্রাকে শক্তিশালী করে তোলে। এত বড় আঘাতের পরেও ভারতের কৌশল সফল হয়। আফ্রিকা ও পশ্চিম এশিয়ার বাজারে ভারতের রপ্তানি ১৪% বৃদ্ধি পায়। জিডিপি গ্রোথ ৬.৬% বজায় থাকে আর ম্যানুফ্যাকচারিং আউটপুট ৬.১% বাড়ে আর বাণিজ্য ঘাটতিও কিছুটা কমে আসে। অর্থাৎ ভারত শুল্কের ধাক্কা পুরোপুরি ঠেকিয়ে না দিতে পারলেও অসাধারণভাবে সেটাকে শোষণ করতে পেরেছিল। যেখানে চীন সরাসরি লড়াইয়ে গেছিল আর ভিয়েতনাম শুধু মেনে নিয়েছিল, সেখানে ভারত দেখাল কৌশল, ধৈর্য আর বৈচিত্র্যই আসল শক্তি। তবুও সমস্যা পুরো শেষ হয়নি। কিছু শিল্প যেমন টেক্সটাইল, চামড়া, অলঙ্কার, সামুদ্রিক পণ্য এখনও চাপে আছে। আর ফার্মা এক্সপোর্ট এখনও কঠিন, কারণ বিভিন্ন দেশের কঠোর নিয়ম। তবে এই সংকট একটা বড় শিক্ষা দিয়েছে, কোনো একক বাজারের উপর অতিরিক্ত নির্ভরতা মারাত্মক ঝুঁকিপূর্ণ। ভবিষ্যতে যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা কমায়, তাহলে আমেরিকার সঙ্গে নতুন বাণিজ্য চুক্তি হতে পারে, যার ফলে শুল্ক ৫০ থেকে নেমে আসতে পারে মাত্র ১৫%-এর কাছাকাছি। এই ঘটনাটি শুধু অর্থনীতির নয়, এটা এক জাতির স্থিতিশীলতা, আত্মবিশ্বাস আর কৌশলের ঘটনা, যেখানে আঘাত ছিল মারাত্মক, কিন্তু ভারতের প্রতিরোধ ছিল নীরব, তবুও ফলাফল ছিল সফল। বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।